নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের জানাই প্রণাম, সমবয়সীদের ভালোবাসা ও ছোটদের জানাই অনেক অনেক আদর। তো আজকে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা ছিল রবিবার। আর আজকে যাচ্ছি একটু আমার বাড়ির কাছাকাছি 3 থেকে 4 কিলোমিটার দূরত্বের মধ্যে একটি হাটে। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। ওই যে মেয়ে যাচ্ছে আগে। আর আজকে আমরা বেশ বেলা থাকতে থাকতেই যেহেতু বের হয়েছি সেজন্য এখনও পর্যন্ত রৌদ্র রয়েছে। দেখলেন আকাশে কি সুন্দর পাখিগুলো উড়ছে, দেখেছেন? তো চলুন, আমরা অনেকটা দূর পথ চলেই এসেছি। ওর বাবা এখন গাড়িতে তেল ভরার জন্য দাঁড়িয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে চারিদিকের ভিউটা একবার দেখিয়ে দিই। মেয়ে আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর ওর বাবার সাথে ছেলেটা গিয়েছে। দুষ্টুমিতে সেরা হলো আমার মেয়ে। তো চলুন, অনেকটা দূর চলে এসেছি। দুই ভাই বোনকে মামা বাড়ি রেখে এখন আমরা যাচ্ছি। আর এই হলো মূল প্রবেশ পথ, আমরা যে জায়গাটায় আজকে যাব। কিন্তু আমরা এখন এখানটা দিয়ে যাব না জানেন, তার কারণ ওখানটা দিয়ে গেলে এখন প্রচণ্ড ভিড়, তাই অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই সমস্ত হাটগুলোতে না যাওয়ার জন্য প্রচুর রাস্তা থাকে, একটা রাস্তাই থাকে না, অনেকগুলো রাস্তাই থাকে যেখান দিয়ে আপনি ঢুকতে পারবেন। এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। কত পান দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু পানের মানে লাটকে লাট পান পাওয়া যায় যাকে বলে। তো এই হাটটা কিন্তু রিটেল হাট, এটা কিন্তু কোনো পাইকারি হাট নয়। এখানে সমস্ত কিছুই রিটেলে পাওয়া যায়। আর এখন একটু আলু পেঁয়াজ নিয়ে নিলাম। আমরা বেশিরভাগ সময় এই জায়গাটাতে এসে নিয়ে যাই, কারণ একটু দামটা কম পড়ে। তো যাই হোক, চলুন একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই সমস্ত জায়গাটা। এখানে কিন্তু এই যে বটি কাটারি তৈরি করানো হয়, ধার দেওয়া হয়। এছাড়াও এখানে চুবড়ি আর এই যে বেতের বিভিন্ন আইটেম, কঞ্চির বিভিন্ন আইটেম, এগুলোও কিন্তু এখানে পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। এবং আপনাকে একটু দাম দর করে অবশ্যই নিতে হবে, দাম তো অনেক বলতেই পারে, কিন্তু একটু দামাদামি করলে আপনি সুলভেই পেয়ে যাবেন। আর এখন এসছি আমরা জুতো কিনতে, যেহেতু ছেলের জুতো কিনবো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এদিকটা পুরোটাই জুতোর মার্কেট এবং অনেকগুলি দোকান রয়েছে।
কি ভালো পুজোর জুতো রেখেছো, দাও। ছেলের ডিজাইন।
দেখো না, দেখো।
এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় বহু জিনিসপত্রই পাওয়া যায়। শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সমস্ত মানুষের জুতো আপনি এখানে পেয়ে যাবেন। শুধু জুতো ছাড়াও ফল, সবজি, মাছ সমস্ত কিছুই পাওয়া যায়। যদিও রাত্রে মাছ বাজারটা বসে না, দিনের বেলাতেই বসে। এছাড়াও আপনি এখানে স্টিলের বিভিন্ন আইটেম সমস্ত কিছু পেয়ে যাবেন। এই হাটে কিন্তু আবার শাঁখাও বিক্রি হয়। দেখছেন চারিদিকে শুধু জুতো আর জুতো। আমি একটু সামনের দিকটা এগিয়ে যাচ্ছি। আর এই হাটে কিন্তু জুতোর ফিতেও বদলানো হয়, অর্থাৎ যে হাওয়াই চটিগুলো আমরা বাড়িতে ব্যবহার করি তার অনেক সময় ফিতে ছিঁড়ে যায় এবং সেগুলো হয়তো ফেলে দিতে হয়, কিন্তু না ফেলে দিয়ে অনেক সময় ফিতে বদলেও পরা যায়। আর এই দিকটাতে দেখছেন শুটকি মাছও বিক্রি হচ্ছে। পুরো মানে সারা সিজনটাই এখানে পাওয়া যায় এই মাছ। তো যাই হোক, এখন এই জুতোর মার্কেট থেকে বেরোতে হবে। অনেকক্ষণই আমরা এই মার্কেটে ঘুরলাম। ছেলের জুতো কিনেছি, ওর বাবার জুতো কিনেছি। যেহেতু মেয়ের আর আমার জুতো ভালো রয়েছে তাই এখন আর কিনলাম না। এবার আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন আপনি কেন এখান থেকে জুতো কিনছেন। দোকানেও একই ধরনের জুতো পাওয়া যায় বন্ধুরা, কিন্তু সেখানে দাম ফিক্সড থাকে, কিন্তু এখানে জুতো আপনি দরাদরি করে কিনতে পারেন।
বলো, কেমন আছে?
খুব খারাপ।
ভিডিও করতে করতে এসছো?
হুম।
কেন?
দেখছি তোমাকে ভিডিও করে রেখে দিচ্ছি, যদি কোনোদিন হারিয়ে যাও।
হারিয়ে আমি
লাল লেগিংস আছে, দেখাও।
আর এই হাটের মধ্যিখানেই অবস্থিত একেবারে মা শীতলা এবং মা চণ্ডী দুই দেবী বিরাজমান এই মন্দিরটিতে। পিছন দিকে একটি পুকুরও রয়েছে ঠাকুরের। আর এই মন্দিরের ঠিক পাশেই অবস্থিত একটি ভাজাভাজি, অর্থাৎ ওই যে তেলে ভাজার দোকান। আর এগুলো সম্পূর্ণ নিরামিষ। এখান থেকে প্রচুর মানুষ নিয়ে যান, কিনে খান এবং স্বাদও অতুলনীয়। আর এই দিকটাতে দেখছেন এখন আমি ঢুকে পড়েছি। শাড়ি, নাইটি, ধুতি সমস্ত কিছু পাওয়া যায়। বিছানার চাদর থেকে শুরু করে ব্লাউজ, এগুলো কিন্তু সমস্তই রিটেলে পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী আছেন যারা অল্প কিছু যারা মাল নেন তাদেরকে কিন্তু পাইকারি দরেও দিয়ে থাকেন। এই যে এদিকের দোকানগুলো শাড়ি আছে, লুঙ্গি আছে, সমস্ত কিছু আছে। এই যে এই পাশাপাশি দুটো শাড়ির দোকান রয়েছে, এনারা কিন্তু প্রচণ্ড কম দামে শাড়ি বিক্রি করে থাকেন এবং প্রচুর মানুষ এখান থেকে সুলভে শাড়ি কিনেও নিয়ে যান। আর এইটা হলো আমার নিজের এক কাকার দোকান, তো এখান থেকেও আমি প্রচুর সময় কেনাকাটা করি, তাই ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। ইনি আবার ব্লাউজ আর পাঞ্জাবির মানে খাজানা বলতে পারেন। প্রচুর ব্লাউজ আর পাঞ্জাবি এনার কাছে ভালো পাওয়া যায় এবং সুলভ মূল্যেই পাওয়া যায়।
কবে করলে গো এটা? না এটা তো ওই দিকটাই ছিল না তোমার দোকানটা, এটাই ছিল না?
অবশ্যই আপনারা কিন্তু একটু দাম দরাদরি করেই কিনবেন।
এইগুলো কি হয়েছে নতুন করে সব?
যে কোনো হাটেই যদি আপনারা যান, দাম কিন্তু অনেকই বলে, কিন্তু নিজেদের একটু সচেতন হয়ে কেনাকাটি করাই উচিত। আর এই হাটটা আমার বাপের বাড়ির কাছ থেকে কিন্তু একেবারেই কাছে, একেবারে হাঁটা পথে 10 মিনিটের দূরত্ব। সেজন্য ছোটোবেলা থেকেই আমরা এখানে সমস্ত কিছু কেনাকাটা করতাম। তাই বিয়ের পরও আমি এখানে আসি। আমার শ্বশুরবাড়ি থেকেও খুব বেশি দূরত্ব না, সেজন্যই এখানে আসা। আর হাট মানেই যে সমস্ত খারাপ জিনিসপত্র পাওয়া যায় এমন ধারণা কিন্তু ভুল বন্ধুরা। এখানে কিন্তু খুব ভালো মানেরও জিনিস পাওয়া যায়, অবশ্য আপনাকে একটু দেখে খুঁজে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা প্রচুর বড় বড় বাঁধা দোকান রয়েছে, গেঞ্জি থেকে শুরু করে চুড়িদার, নাইটি সমস্ত কিছু কিন্তু উন্নত মানেরও পাওয়া যায়। যেমন ফুটেও বিক্রি হয়, তেমন বাঁধা বড় দোকানেও বিক্রি হয়। চাইলে সেখান থেকেও আপনারা কিনতে পারেন। দামের একটু তফাৎ তো থাকে বটেই। আর এই সমস্ত জায়গাগুলোতে যে ফুটে বিক্রি হচ্ছে সেগুলো একটু কমা দামের হয়। সকলেই সাধ্যের মধ্যে তো কেনার চেষ্টাই করেন, অনেকের তো আর বেশি দামের জিনিস কেনাটা সম্ভব হয় না, তাই অনেকে এখান থেকেও জিনিসপত্র কেনাকাটি করেন। আর এই হাটে মাদুর পাওয়া যায়, তাই বিভিন্ন মানুষ দূর দূর থেকে এসে এখানে কিন্তু মাদুরও কিনে নিয়ে যান। আর এই দুটো হলো বইয়ের দোকান, যেগুলোতে আমরা ছোটোবেলায় বই কিনতাম, বাবা মারা কিনে দিতেন। আর এখন আমি বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার কেনাকাটা প্রায় কমপ্লিট। পরে বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনলাম। আর এই যে দোকানটা, এর সামনে দিয়ে যাচ্ছি এখন। এই দিকটা দেখছেন, এই দিকটা ছিল আমার স্কুল। আগের একটি ব্লগে আমি দেখিয়েছিলাম আমার স্কুল। আর এটা হলো আমার এক মাসতুতো দাদার দোকান। আর এদিকে বেরিয়ে পড়েছি, এখন প্যান্ডেল তৈরির কাজ চলছে বিভিন্ন জায়গাতে। আর এটি হলো স্থানীয় একটি মঞ্চ, উৎপল দত্ত মঞ্চ, যেখানে বিভিন্ন নাটক বিভিন্ন সময় বিভিন্ন কিছু হয়ে থাকে। তো চলুন এখন আমি মার বাড়িতেই যাচ্ছি, যেহেতু দুই ছেলে মেয়েকে ওখানে রেখে দিয়ে এসেছি, গিয়ে আপনাদেরকে দেখাই কি কি কিনলাম। আর এসে আর এক কাণ্ড জানেন, দেখি মেয়ের পায়ের এই অবস্থা কি করে হয়েছে না জানতে পারলাম যে আমরা যখন বাড়ির সামনের মাঠটিতে দাঁড়িয়েছিল ওর বাবার সাথে, আমি তখনও বের হইনি, তখন গাড়ির যে সাইলেন্সার হয় না, তাতে পায়ে ছাঁকা লেগে গিয়েছে। এত দুষ্টু যে আমাদেরকে তখন বলেনি। আমরা হাটে চলে গিয়েছি তখনও জানতে পারিনি, বাড়ি এসে জানতে পারলাম। তাই জন্য আর বেশিক্ষণ দেরি না করে আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিলাম। এই শাড়িটা কিনেছি আর এই গেঞ্জি দুটো কিনেছি, একটা ভাইকে দেবো আর একটা কাকে দেবো এখনও কোনো ঠিক নেই। আর শাড়িটা কিনেছি মায়ের জন্য, আর কিনেছি জুতো, আর এই গেঞ্জিটা কিনেছি ওর বাবার জন্য। ছেলের জুতো কিনেছি, এই যে ছেলের জুতো। চলুন এখন 8টা বাজে প্রায়, আমরা বেরিয়ে পড়ি। আর এই হলো আমাদের বাড়ির কুলদেবতা।
বেশি কথা না বাড়িয়ে চলুন বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আপনারা সকলকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।